বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আহুজা কোম্পানির 120 ওয়াট সেটগুলো সবগুলো ওকে আছে, রানিং আছে, কোনো কাজকাম করা হয় নাই। কাজকাম করাওয়ালা সেটও আছে, কাজকাম ছাড়া সেটও আছে, নিউ কন্ডিশন সেটও আছে, একটু পুরাতন সেটও আছে। যাদের যেই রকম সেট প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে সব সেট ব্যবহৃত সেট, নিউ কোনো সেট খোলা বাজারে মার্কেটে পাওয়া যায় না। অনেকেই নতুন ফ্রেশ ব্যবহার করা হয় নাই এরকম বইলা বিক্রি করে। আসলে সব সেটই ব্যবহার করা হয়, হ্যাঁ, তবে কম বেশ। আর আমাদের ঠিকানা আলগিবাজার, হাইমচর, চাঁদপুর। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় হোম ডেলিভারি কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে আমরা আমাদের মেশিনগুলো সরবরাহ করে থাকি। আমার কাছে সকল ধরনের নতুন পুরাতন মাল পাবেন। আমার কাছে নতুন পুরাতন মাইক সেটের মালামাল আমার কাছে পাওয়া যায়। পার্টসের আইটেম আছে, যার যেটা দরকার, কয়েলের আইটেম আছে, ফোন করে রেট জানতে পারেন, সমস্যা নেই। আজকে আপনাদের মাঝে 3 পিস 60 ওয়াট, 3 পিস 120 ওয়াট, 3 piece 250 watt দেখাবো। একেবারে ফ্রেশ, কোনো কাজকাম করে নাই, ব্যবহৃত সেট।